ডালিম বলছি। অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম তুমুল আলোচিত সমালোচিত একজন ব্যক্তি। কে এই মেজর ডালিম তা নিয়ে থাকছে বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। শরীফুল হক ডালিম একজন প্রাক্তন সেনা কর্মকর্তা এবং বাংলাদেশের রাষ্ট্রদূত, যিনি মেজর ডালিম নামে পরিচিতি পেয়েছেন। মূলত ১৯৭৫ সালে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যার সাথে জড়িত থাকার অভিযোগ পাওয়ার পর নামটি আলোচনায় থাকে। শরীফুল হক ডালিম ২ ফেব্রুয়ারি ১৯৪৬ সালে ঢাকার কেরানীগঞ্জ উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম শামসুল হক। মেজর ডালিম ব্যক্তিগত জীবনে বিবাহিত। স্ত্রীর নাম নিম্মি চৌধুরী এবং তাদের একজন কন্যা সন্তান রয়েছে। তার ছোট ভাইয়ের নাম কামরুল হক স্বপন। শরীফুল হক ডালিম ১৯৬৪ সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগদান করেন এবং ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধের পর সেনাবাহিনীতে স্থানান্তরিত হন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট শেখ মুজিবুরের সপরিবার হত্যার পর পুনরায় বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয়। পরবর্তীতে ১৯৭৬ সালে গণচিনি কূটনৈতিক হিসাবে প্রেরিত হন এবং কেনিয়া, হংকং ও লন্ডন বিভিন্ন কূটনৈতিক দায়িত্বে পালন করেন। তিনি ১৯৯৫ সালে চাকরি থেকে অবসর নেন। মহান মুক্তিযুদ্ধের শুরুতে মেজর ডালিম পাকিস্তানের অবস্থান করছিলেন। ২০ এপ্রিল ১৯৭১ সালে তিনি পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তার অসাধারণ সাহসের কারণে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। মেজর ডালিমের সাথে শেখ মুজিবুরের সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। কথিত আছে, শেখ মুজিবুরের বড় ছেলে শেখ কামাল ডালিমের স্ত্রী নিম্মি চৌধুরীকে ধর্ষণ করলে সম্পর্কের অবনতি ঘটে। এই ঘটনার পর মেজর ডালিমের মনে প্রতিশোধের আগুন জ্বলে। মুজিবের কাছে বিচার দিয়েও পাননি সুষ্ঠু বিচার। এতে করে শেখ পরিবারের প্রতি গভীর প্রতিহিংসার জন্ম হয়। প্রতিহিংসা থেকে সম্পর্কে টানাপোড়েন ঘটে। শেখ মুজিবুরের বাকশাল গঠনের নামে মূলত এক দল এক দেশ ও এক নেতার শাসন অর্থাৎ সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠনের কারণে শেখ মুজিবুরের হত্যার প্রকৃত কারণ মনে করেন রাজনৈতিক বিশ্লেষকেরা। ১৯৭৫ সালের বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন মেজর ডালিম। তৎকালীন আওয়ামী লীগ নেতা খন্দকার মোশতাক আহমেদ, মেজর সৈয়দ ফারুক রহমান, খন্দকার আব্দুর রশিদ সহ অনেক সেনা কর্মকর্তা সহ সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেন। ১৪ আগস্ট রাতে শেখ মুজিবকে হত্যার নির্দেশনা দেওয়া হয় বলে জানা যায়, তবে পরে তিনি এই তথ্য অস্বীকার করেন। ১৯৭৫ সালের ১৫ আগস্ট ভোরে বাংলাদেশের একদল সেনাবাহিনী সামরিক অভ্যুত্থান করে এবং শেখ মুজিবুরের ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি থেকে সপরিবারে হত্যা করে। পরবর্তীতে খন্দকার মোশতাক আহমেদ এক বছর রাষ্ট্রপতি পদে দেশ শাসন করেন। শেখ মুজিবুরকে পরিবার সহ হত্যার পর মেজর ডালিম বাংলাদেশ বেতার থেকে ঘোষণা দেন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
সারা বাংলাদেশে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত 24 ঘন্টার জন্য কারফিউ জারি করা হইয়াছে। পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কারফিউ জারি থাকিবে। বাংলাদেশ পুলিশ, বিডিআর, রক্ষী বাহিনীর সিপাহী ভাই বোনেরা, আপনারা সবাই সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন। যারা অসহযোগিতা করিবেন, দেশের বৃহত্তর স্বার্থের খাতিরে তাদের চরম দণ্ড দেওয়া হইবে।
সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
সবার মনে প্রশ্ন, মেজর ডালিম কি বেঁচে আছেন? বেঁচে থাকলে কোথায় আছেন? কথিত আছে বর্তমানে তিনি তুর্কিতে অবস্থান করছেন এবং বিভিন্ন দেশে প্রায় ৪০ বছরে ১০০টি দেশে ভ্রমণ করেছেন। গণভবনের রুমের একটি ঘরে শুধু ডালিমের গতিবিধি পর্যালোচনা করা হতো। ১৯৭৫ সালের পরে তিনি কমপক্ষে ২০ থেকে ২৫ বার বাংলাদেশে এসেছেন এবং এমনকি ধানমন্ডির ৩২ নম্বরেও গিয়েছিলেন বলে জানা যায়।